আসসালামু আলাইকুম, welcome back to my channel Mou vlogs. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আলু আর কুমড়ো শাকের ঘন্ট করব, ঠিক আছে? তো সেজন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। তো এখানে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর লাল লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো বেটে নিয়েছি। তো এই সব কিছুই লাগবে আজকের আলু আর কুমড়ো শাকের ঘন্ট রান্না করতে। তো সেজন্য আগে সব রেডি করে নিয়েছি। আর এখন দেখো ফুলুরিগুলো ভেজে নিলাম আর ঝাল বড়া ভাজবো, সেজন্য এই তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এগুলো সব ওই রান্নাতেই ব্যবহার করা হবে, মানে কুমড়ো শাক আর আলুর ঘন্টতে দেব, তাহলে খেতে খুব মজার হবে, ঠিক আছে? সেজন্য ঝাল বড়া, ফুলুরি এগুলো আগে ভেজে নিলাম। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজগুলো যখন লাল হয়ে যাবে তখন আমি মশলাগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের কাজে আসবে, তোমরাও কিছু শিখতে পারবে। তো এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, মানে বাটা পেঁয়াজগুলো। তো এবারে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর আদা, রসুন, লাল লঙ্কা সব বাটাগুলো দিয়ে দিচ্ছি। এখানে সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তো এই দেখো এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবারে লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে কুমড়ো শাক আর আলু রান্না করলে কিন্তু খেতে খুব মজার হয়। তো লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এরপরে হলুদ দিয়ে দিলাম। আর দেখো মশলা থেকে তেল বেরোচ্ছে। তো আমি তো এখানে গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ লাল লঙ্কা বেটে দিয়েছি, সেজন্য গুঁড়ো লঙ্কাটা দেব না, ঠিক আছে? তো দেখো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়েছে কি সুন্দর। তো এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব।
এখন আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো আলুটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আমার আলুগুলো কষানো হয়ে গেছে, আর এবারে কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে কুমড়ো শাকের গাছ লাগানো আছে, তো ওখান থেকে মা কেটে এনেছে। তো ভাবলাম যে এত সুন্দর একটা রান্না হবে আর তোমাদের সাথে শেয়ার করব না, তাই কখনো হয়? তো সেজন্য ভাবলাম যে শেয়ার করি। আর আগের ভিডিওতে তোমাদেরকে তো বলেছি যে রেসিপিটা পুরো শেয়ার করব। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সত্যি বলছি, এই রান্নাটা কিন্তু খেতে খুব মজার হয়। তো কিছুক্ষণ আমি নেড়ে নিচ্ছি, আর তারপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম এখন। এরপরে এটা দেখো কত সুন্দর কালার এসছে আর পানি বেরিয়েছে। তো কুমড়ো শাক দেওয়ার কারণে কিন্তু পানিটা বেরিয়েছে, ঠিক আছে। তো এরপরে আমি আলুগুলো সিদ্ধ করার জন্য আরও একটু পানি দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এই দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো এখন আবার নেড়ে দিচ্ছি, আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা সেটা একটু দেখে নিচ্ছি। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা ঝাল বড়া ফুলরিগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি ঝাল বড়াগুলো দিয়ে দিয়েছিলাম আর ফুলরিগুলো দিতে ভুলে গেছিলাম, তো ওটা পরে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আবারও কিছুক্ষণ ঢেকে দেব ঝাল বড়াগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই তো ঢেকে দিলাম।
তো আবারও কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো এবারে প্রায় হয়ে এসছে রান্নাটা। তো জিরে দিয়ে দিচ্ছি। জিরে দেওয়ার পরে আর একটু নেড়ে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল কুমড়ো শাক আলুর ঘন্ট। ঠিক আছে, তো আমার এই রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার সকল প্রিয় আপুদেরকে বলছি, তোমরা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তো যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন আমি কুমড়ো শাক আর আলুর ঘন্টটা নামিয়ে নিচ্ছি। আর যদি আমার রান্নাটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করতে একদমই ভুলবে না। তো এই সবজিটা স্বাস্থ্যের জন্য ভালো, হেলদি একটি খাবার, ঠিক আছে। তো তোমরা চাইলে ডিনারে খেতে পারো, লাঞ্চেও খেতে পারো, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো খোদা হাফেজ।